Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি Video উপস্থাপন করছি।
আশা করছি সম্পূর্ণ Video জুড়ে আমার সাথে থাকবে। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল নয়টা। তো তোমাদের সাথে নিয়েই এখন থেকে ভিডিওটি শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি অনেক আগে, কারণ আজকে আব্বা আম্মা দেশে চলে যাবে, ছুটির দিন, সবাই ঘুমাচ্ছে। আমিও শুয়েছিলাম, কিন্তু আব্বা আম্মা চলে যাবে এই কারণে একটু তাড়াতাড়ি উঠলাম। তো উঠে ঘরে ফ্রোজেন পরোটা ছিল, পরোটা ভেজে দিচ্ছি। আব্বা আম্মা বলছে যে না, কিছু না খেয়ে চলে যাবে, এটা কি হয় বলো? তো অন্য কিছু আর ঝামেলা করলাম না, ঘরে ফ্রোজেন পরোটা ছিল, ভাবলাম এটাই ভেজে দিই, সাথে দিব ডিম পোচ আর চা করব। আর আমি গতকাল হাঁস রান্না করেছিলাম না, সে হাঁসের কিছু অংশ রয়ে গেছে, তো ভাবলাম ওটা দিয়ে গরম করে দিব। তো আমি ফ্রোজেন পরোটা ঘি দিয়ে ভাজবো। ঘিটা একদম কি হয়, ঘিয়ের যে ননি নিচে একদম জমে থাকে, তাই আমি একটু ঝাঁকিয়ে নিলাম। মাশাআল্লাহ, ঘিটা এত ভালো না যা বলার মতো না। ঘি কিন্তু আমি সবসময় দেশ থেকে বানিয়ে আনাই, আমার আব্বার কি গোয়ালাদের দিয়ে বানিয়ে দেয়। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা অলরেডি যারা আমার চ্যানেলে ঢুকে গেছো, ভিডিওটি দেখছো, আমি বলবো সবার প্রথমে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু আর কি Video দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাই, তাই আমি বলছি ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে নিও প্লিজ। আর আজকে আমার যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছে, ভিডিওটি দেখছো, তো আমি বলবো তোমাদের কাছে ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে, তোমরা দেখতে থাকো ভিডিওটি, ইনশাআল্লাহ দেখবে আস্তে আস্তে তোমাদের ভালো লেগে গেছে। আর আমার যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে যে কোনো সময় ভিডিওটা দেখে নিতে পারবে। তো এদিক দিয়ে কিন্তু আমার পরোটা ভাজা হয়ে গেছে, আমি ডিম পোস্ট করে নিয়েছি। আব্বার জন্য একটা, মার জন্য একটা, আমার জন্য একটা। আমার বর এখনও ঘুমাচ্ছে, ও উঠলে ওকে আবার পরে নাস্তা করে দিব। আর তাসনিম উঠেছে ঘুম থেকে, নাফি এখনও ঘুমাচ্ছে। তো তাসনিমকে খাওয়ার জন্য ডাকছে আমার আব্বা আম্মা, বলছে যে আসো একসাথে নাস্তা খায়, কিন্তু সে বসে বসে আর কি টিভি দেখতেছে। তো আব্বা মাত্র ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ হচ্ছে, আর আমি এদিক দিয়ে চাটাও করে নিয়েছি, আব্বার খাবারটা ঢেকে রাখলাম। তো মা আর আমি এখন বসে বসে খাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখেছি।
কারণ ভেবেছি আব্বা আম্মা আজকে যাবে না, তাই ভাবলাম সকাল সকালে ভিজিয়ে রাখি। তো দেখা যায় যদি মাংসটা ভেজানো হয়ে যায়, আমি যদি একটু ম্যারিনেট করে রেখে দিই, রান্নাটা আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, এগিয়ে যাবে। তো কিছুতেই আর কি আব্বা আম্মা থাকবে না, বলছে যে না এখন আর কি খেয়ে চলে যাবে, কি আর করব, মনটা ভালো লাগছে না। আমি এতবার বললাম যে থাকেন, কিন্তু আসলে থাকবে না। আসলে কয়েকদিন হয়ে গেছে আসছে, মূলত আসছে আব্বা হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখানো হয়ে গেছে, তো ডাক্তার বলেছে চোখের অপারেশন করা লাগবে। তো এই মাসের হচ্ছে চোদ্দো তারিখে ডেট দিয়েছে, আবার তো আসতে হবে, এই কারণে আর কি তাড়াতাড়ি দেশে চলে গেল। তো যাই হোক, যাওয়ার সময় তো সবারই খারাপ লাগে, এই যে মা বাবা দুজনে নিচে নেমে যাচ্ছে, আমিও ভাবলাম একটুখানি এগিয়ে দিয়ে আসি। তো তোমরা আমার বাবা মার জন্য দোয়া করো, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে, আর আমার বাবার চোখের অপারেশনটা যেন আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়, সবার কাছে দোয়া চাচ্ছি। আমিও তোমাদের সবার বাবা মার জন্য দোয়া করছি, যাদের বাবা মা এখনও বেঁচে আছে আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করেন, আর যাদের বাবা মা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ তাআলা তাদের যেন বেহেশত নসিব করেন। এই যে দেখো আমার মা যাচ্ছে, কিন্তু একটু পরপর আর কি পিছন ফিরে তাকাচ্ছে। আমরাও আর কি যখন দেশ থেকে আসি আম্মা তাকায় থাকে যতক্ষণ পর্যন্ত দেখা যায় আমাদের গাড়ি। তো দেখো আমি কিন্তু জুম করে দিচ্ছি, অনেক দূরে কিন্তু চলে গেছে। তো এই যে আম্মা যতবার গেল শেষ পর্যন্ত কিন্তু মানে বারবার তাকাচ্ছিল। জুম করার কারণে কিন্তু দেখো দূরের জিনিসটা কাছে দেখা যাচ্ছিল। তো এরপরে আর কি বাসায় উপরে চলে আসছি, এসে অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগছিল না। আসলে বাবা মা হচ্ছে মাথার উপরে বট গাছের মতো, ছায়ার মতো। যারা জীবনে এই অমূল্য সম্পদটি হারিয়েছেন তারাই বুঝে, আমরাও বুঝি, আমার হাজব্যান্ডও বুঝে, হাড়ে হাড়ে বোঝে। কারণ আমার শ্বশুর শাশুড়ি অনেক আগে ইন্তেকাল করেছে। তো তোমরা আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করো, আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যাই হোক, তো ভাবলাম যে মাংসটা তো অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, তো এখন একটু ম্যারিনেট করে রেখে দিই। তো আমি কিন্তু খুব সুন্দর মতন ধুয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় আড়াই কেজির উপরে মাংস নিয়েছি। ওই যে যেদিন মাংস এনেছিল সেদিনই আমি ভাগ করে রেখে দিয়েছিলাম যে আব্বা আম্মা থাকবে, একসাথে রান্না করব। মাংস তো প্রতিদিনই রান্না হয়, তারপরও থাকে না যে একটু ভালো লাগে আর কি বাবা মা থাকলে, কিন্তু আসলে তাদের এটা রিজিকে নেই, এই কারণে খাওয়া হয়নি। তো আমি কিন্তু এখানে হাতে মাখিয়ে আজকে মাংসটা রান্না করব। এভাবে গরুর মাংস রান্না করলে খুবই ভালো লাগে। শুধু গরু না, গরুর মাংস, এরপর হচ্ছে হাঁসের মাংস আর কি হাতে মাখিয়ে রান্না করলে ভালো লাগে। তবে খাসির মাংস, এরপর হচ্ছে মুরগির মাংস, এগুলো কিন্তু হাতে মাখিয়ে একদম ভালো লাগে না। ওগুলো আবার ভালো মতন কষিয়ে রান্না করলে তবেই খেতে ভালো লাগে। তো ঘরে সাধারণত যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে এখন আমি ম্যারিনেট করে রেখে দিব। এখানে আমি আদা রসুন জিরা বাটা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচি, দারচিনি, লং, মানে সিম্পল মশলা। আর দিয়েছি পেঁয়াজ, তেল আর হচ্ছে লবণ। তো সব কিছু পরিমাণ মতন দিয়ে আমি খুব সুন্দর মতন মাখিয়ে নিলাম। আজকে আমি আর হাতে মাখাই নাই, কারণ দেখা যায় আর কি সিনার মাংস তো অনেক হাড্ডি গুড্ডি আছে, তো হাতের মধ্যে ব্যথা পাবো। এই কারণে আমি এই চটার সাহায্যে ভালো মতন আর কি মাখিয়ে নিলাম। এরপরে আমি দশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম, তো পানি দিলাম, পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, অলরেডি খিচুড়িটাও হয়ে গেছে। হালকা একটু পানি আছে, তো আমি একটু নেড়েচেড়ে দমে রেখে দিব।
আর এদিক দিয়ে আমার হাতের যে কাজগুলো আছে এখন সেরে নেব, যেহেতু গরুর মাংসটা হতে সময় লাগবে, এই ফাঁকে কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে যে আর কি প্লেট বা বাসনগুলো রয়ে গিয়েছিল সেগুলো আগে ক্লিন করে নিব। কাজের খালাকে তো বিদায় দিয়েছি, এই কারণে আর কি একা হাতে সব কাজকর্ম করতে হচ্ছে। আর আমি কি করি, কোনো কাজে আর কি জমিয়ে রাখে না। দেখা যাচ্ছে দুটা যদি প্লেট হয় আমি দুটা প্লেটেই আর কি ধুয়ে নিচ্ছি, বা দেখা যায় বিছানাটা একটু এলোমেলো হয়ে গেল সাথে সাথে একটু ঝেড়ে নিচ্ছি। তো এইভাবে কাজ করাতে দেখা যায় কাজ কিন্তু জমেও থাকছে না, আর আমার আর কি হ্যাসেলও লাগছে না, খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে। এই যে এখন থালা বাসন সব ধোয়া শেষ, আর কোনো আর কি থালা বাসন অবশিষ্ট নেই। এরপর খাওয়া দাওয়ার পরে যা হবে সেগুলো আবার বিকেলের দিকে ধুয়ে নিব। তো ঘরটা কিন্তু আমি অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়েছি, কারণ দেখা যায় এত বড় ফ্ল্যাট ঝাড়ু দেয়া, এরপর হচ্ছে সাথে আবার Video করা অনেক টাফ হয়ে যায়। আর নিজের হাতে কাজ করে সত্যি কথা এত শান্তি লাগছে, হয়তো বা একটু কষ্ট হয় কিন্তু খুব মনে আর কি শান্তি পাচ্ছি। এই যে এখন আমি ঘর মুছতেছি, আমি একবারের জায়গায় দুবার মুছে নিচ্ছি, হয়তোবা আমার কি ভিডিওর খাতিরে আমি তাড়াতাড়ি করছি, কিন্তু মোটেই কিন্তু আমি এত তাড়াতাড়ি করে ঘর মুছছি না। প্রতিটা রুম প্রতিটা সাইড খুব ভালো মতন ক্লিন করে নিচ্ছি। আর এতে করে কি হয়, আমি ঘর যদি দেখা যায় একদিন মুছি, তিন দিন না মুছলেও কিন্তু ঘরটা সুন্দর পরিষ্কার থাকে, নিজের হাতের কাজ হলে কথা। আর এদিক দিয়ে কিন্তু আমি ফাঁকে ফাঁকে তরকারিটাও দেখে আসতেছি যে তরকারিটা হয়েছে কিনা। যেহেতু গরুর মাংস হতে সময় লাগে, আর আমি কিন্তু দেখা যায় মাংস একটু নরমই করি, শক্ত হলে আবার খেতে পারি না, কারণ দাঁতে প্রচুর ব্যথা হয়, তাসনিমও খেতে পারে না, তারপর নাফিও খেতে পারে না, এই কারণে আর কি আমি মাংসটা খুব নরম করি। তো চুলার গ্যাস কম, আস্তে আস্তে হচ্ছে। আর এদিক দিয়ে আমি কাজকর্ম সেরে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার প্রত্যেকটা রুম মোছা শেষ, এখন আমি পাপোশগুলো বিছিয়ে দিব। তো মোটামুটি কিন্তু আমার দুপুরের সব কাজকর্ম শেষ, এখন রান্নাটা হলেই হয়ে গেল। এরপর আমি গোসল করে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো আমি তোমাদের তরকারিটা দেখাচ্ছি, মাশাআল্লাহ কালারটা দেখো কি সুন্দর আসছে। সাথে কিন্তু আমি তিনটা আলু দিয়েছি ছোট সাইজের, দেখা যায় খিচুড়ির সাথে আলু ভর্তা হলে ভালো লাগে খেতে। আমি কিন্তু আলু সিদ্ধ দিয়েছিলাম ভর্তা করবো বলে, পরে ভাবলাম থাক আলু ভর্তা আর করবো না, মাংস দিয়েই খাবো, সাথে শুধু ডিম ভাজবো আর কি। মন চাচ্ছে আলু ভর্তা, এরপর হচ্ছে ডিম ভাজা, গরুর মাংস, এগুলো দিয়ে আজকে খিচুড়িটা খাবো। তো রান্না তো শেষ, এখন আমি চলে যাব গোসল করার জন্য। আর এদিক দিয়ে বেল দিছে, তো আমার বর চলে আসছে। আসার সময় ওকে এই পাইপ আইসক্রিমগুলো আনতে বলেছিলাম, এগুলো কিন্তু দই আইসক্রিম, খেতে খুব মজা। আর এদিক দিয়ে দেখছি সে একদম হাঁপিয়ে আসছে, পুরা ঘেমে গেছে। তো আমি বললাম এত হাঁপাচ্ছ কেন? বলো কেন হাঁপাচ্ছি, আসো এখানে আসো দেখো। মোবাইলটা যেহেতু অন করাই ছিল, তো মোবাইলটা ধরেই ওর সাথে সাথে গেলাম, দেখি যে কী নিয়ে আসছে। এখন দেখি গ্যাসের বোতল নিয়ে আসছি। আর এই যে দেখো এই যে আইসক্রিমগুলো, আসলে গ্যাসের বোতলটা প্রচুর ভার, তো ওটা আনতে আসলে নিচতলা থেকে চারতলায় অনেক কষ্ট হয়ে গেছে।
তো গ্যাসের বোতলটা এখন সেট করবে। আর এদিক দিয়ে যে আইসক্রিমগুলো এনেছে সেগুলো নাকি মাত্র আর কি কোম্পানি থেকে দিয়ে গেছে, এখনও নরম আছে আর কি, জমে নাই। তো এখন আমি আর কি ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করব, এরপরে পরে খাবো। গরমের মধ্যে এই আইসক্রিমটা আর কি দই আইসক্রিম ঠান্ডা ঠান্ডা টক টক মিষ্টি মিষ্টি খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা দুপুরবেলা তো আমরা খেয়ে নিয়েছি, Video আর শ্যুট করার সময় পাইনি। তো এখন প্রায় রাত আটটা বাজে, আপা বারবার ফোন দিচ্ছে ওর বাসায় যাওয়ার জন্য, আর মেয়েরও আর কি বায়না ধরছে শুক্রবার দিন আর কি সবাই ওর খালামণির বাসায় যাবে। দেখো বৃষ্টি পড়ছে, তারপরে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু ছাতা নিয়ে আমরা আর কি আপার বাসায় আসলাম। বৃহস্পতিবার হলেই নাফিও চলে আসে, তাসনিমও চলে আসে। আজকে কিন্তু তাসনিমকে আসতে দিই নাই, নাফি কিন্তু বৃহস্পতিবারে চলে আসছিল, তারপরেও আর কি দুপুরবেলা বাসায় গেছিলো। আর এই যে এখন তো আপা বারবার ফোন দিচ্ছে আসার জন্য, তো এখন আমরা আর কি আসলাম। বৃষ্টি পড়ুক রোদ হোক যাই হোক, খালাদের বাসায় কিন্তু তাদের আসতেই হবে, এই হচ্ছে কথা মেয়েদের। তো বাসায় বসে আছি অনেকক্ষণ ধরে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিক দিয়ে আপা চা চা করেছে, বিস্কিট তো আছে সাথে। তো এখন সবাই বসে চা বিস্কিট খাবো। বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা ভেতরে বসে চা পার্টি করছি, অনেক ভালো লাগছে খেতে। তো আর আজকে কিন্তু আমার বড় বোনদের কিন্তু একটা বিশেষ দিন, তো আপার হচ্ছে আজকে অ্যানিভার্সারি, কিন্তু আমরা কোনো প্ল্যানিং করি নাই আসলে কি করব, এমন আবহাওয়ায় তো আসলে বাইরেও যাওয়া যায় না, তেমন কোনো কিছুই আমরা প্ল্যান করিনি। তবে আমার বড় ভাগ্নি সিথি ও অস্ট্রেলিয়া থাকে, অস্ট্রেলিয়া থেকে ওর বাবা মায়ের জন্য অ্যারেঞ্জমেন্ট করে পাঠিয়েছে যে দেখো মেজবান থেকে খাবার অর্ডার করে পাঠিয়েছে, খাসির মাংস আর হচ্ছে বুট দিয়ে আর কি গরুর মাংস, আর এখান থেকে নান রুটি আর কি আনিয়েছে হোটেল থেকে। তো তাসনিম এসে এই যে দেখো এলিকে নিয়ে বসে আছে। তো আজকের দিনটা এভাবেই আমরা সেলিব্রেট করলাম। আসার সময় আমি একটা কোকা কোলা নিয়ে আসছিলাম। তো মেজবান দিয়ে নান রুটি খাওয়া, এরপর হচ্ছে দুলাভাই আপাকে একটা ফুল দিয়ে দিল। এভাবে কিন্তু আমরা আপা দুলাভাইয়ের অ্যানিভার্সারি উদযাপন করলাম। এরপরে সবাই মিলে গ্রুপিং একটা ছবি তুললাম, একটুখানি Video করলাম। আর বন্ধুরা তোমরা সবাই আমার আপার জন্য, দুলাভাইয়ের জন্য, ওর পরিবারের জন্য দোয়া করো, ওরা যেন বাকিটা জীবন এভাবে হাসি খুশি আনন্দে কাটিয়ে দিতে পারে। তো এখন প্রায় রাত এগারোটা বেজে গেছে, সেই আসছি আটটার দিকে। তো বাসায় চলে যাব, আর যাওয়ার সময় কোকা কোলা খেয়ে যাচ্ছি, বরাত দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।